বি কাম, বেস্ট। একটু ভালোভাবে লক্ষ্য করো এই দুইটা ওয়ার্ড, এখানে আমরা বিই এর উচ্চারণ করছি বি, আবার এখানে বিই এর উচ্চারণ করছি বে। তো আমরা তো অনেকে ইংরেজি রিডিং শিখতে চাইছি, কিন্তু আমাদেরকে কনফিউজ করে দিচ্ছে কোথায় বিই এর উচ্চারণ বি করব আর কোথায় বিই এর উচ্চারণ বে করব। সেই জন্য আজকে তোমাদেরকে চারটে নিয়ম শেখাবো, যে চারটে নিয়মের মাধ্যমে তোমরা শিখে যেতে পারবে কোথায় বিই এর উচ্চারণ বি করতে হবে আর কোথায় বিই এর উচ্চারণ বে করতে হবে। তোমরা এই চারটে নিয়মের মাধ্যমে হাজার হাজার শব্দকে ইংরেজিতে রিডিং করতে পারবে। তো আজকে আমাদের 12 নম্বর ক্লাস, যদি আগের ক্লাসগুলো না করে থাকো অবশ্যই করে নেবে, লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। উদাহরণ দেখো, বি কাম, এটা আমরা দুই ঝোঁকে উচ্চারণ করি, এটা হচ্ছে দুই সিলেবল বিশিষ্ট একটা ওয়ার্ড। বি কাম মানে হয়ে ওঠা। বিসাইড, এটাও একটা দুই সিলেবল বিশিষ্ট ওয়ার্ড। বিসাইড এর অর্থ হচ্ছে পাশে। বি ফোর, দুই ঝোঁকে উচ্চারণ করছি, বি ফোর মানে আগে। বি লিভ, এটাও দুই ঝোঁকে উচ্চারণ করছি, বি লিভ মানে বিশ্বাস করা। বি জ্ঞান মানে আরম্ভ করা, এটাও দুই ঝোঁকে উচ্চারণ হচ্ছে। বি লং, এটাও দুই ঝোঁকে উচ্চারণ হচ্ছে, বি লং মানে অন্তর্গত। এবার তোমরা একটু লক্ষ্য করো আমরা বিই এর উচ্চারণ কোথায় বে করছি। বেস্ট মানে শ্রেষ্ঠ, বেল্ট মানে বেল্ট, বেল মানে ঘন্টা, বেলচ মানে ঢেকুর তোলা, বেন্ট মানে বেঁকে যাওয়া, বেক মানে প্রস্তুত। এবার একটু লক্ষ্য করো আমরা প্রত্যেকটা বানানের মধ্যেই বিই এর উচ্চারণ করছি বে। চলো এবার দুইটা নিয়মকে শিখে নেওয়া যাক। আমরা যখন বি এবং ই এর পরে কোনো একটা কনসোনেন্ট খুঁজে পাবো, কি বললাম? হ্যাঁ, কোনো একটা কনসোনেন্ট। তো একটু খেয়াল করো, বিকাম বানানে আমরা ই এর পরে সি কনসোনেন্ট দেখতে পাচ্ছি, এখানে ই এর পরে এস লেটারটি দেখতে পাচ্ছি, এখানে ই এর পরে এফ কনসোনেন্ট খুঁজে পাচ্ছি, এখানে ই এর পরে এল কনসোনেন্ট খুঁজে পাচ্ছি, এখানে ই এর পরে জি কনসোনেন্ট খুঁজে পাচ্ছি, আর এখানে ই এর পরে এল কনসোনেন্ট খুঁজে পাচ্ছি। এরপরে যখনই আমরা একটা করে ভাওয়েল পেয়ে যাব, যে কোনো একটা vowel A E I O U এর মধ্যে যে কোনো যখন একটা ভাওয়েল পাবো তখন আমরা বি ই এর উচ্চারণ করব বি। তো একটু খেয়াল করো, এখানে সি এর পরে ও ভাওয়েলটিকে দেখতে পাচ্ছি,
এখানে এস এর পরে আই ভাওয়েলটিকে দেখতে পাচ্ছি,
এখানে এফ এর পরে ও ভাওয়েলটিকে দেখতে পাচ্ছি, এখানে এল এর পরে আই রয়েছে, এখানে জি এর পরে আই রয়েছে, আর এখানে এল এর পরে ও রয়েছে। তো এই জন্য আমরা বি ই এর উচ্চারণ করছি বি। কথাটা খেয়াল রাখতে হবে, যখন আমরা বি ই এর পরে যে কোনো একটা কনসোনেন্ট পাবো, তারপরে যে কোনো একটা ভাওয়েল যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে বি ই এর উচ্চারণ হয়ে যাবে বি, যেমন become,
beside,
before, believe, begin, বিলং। এবার তোমরা এই উদাহরণগুলোকে একটু ভালোভাবে লক্ষ্য করো। এখানে আমরা বিই এর উচ্চারণ করছি বে। কেন করছি নিয়মটা জেনে নাও। যখন ই এর পরে দুইটা কনসোনেন্ট চলে আসবে, কি বললাম? হ্যাঁ, ই এর পরে পরপর দুইটা কনসোনেন্ট চলে আসবে, তখন বি ই এর উচ্চারণ করতে হবে বে। তো এখানে একটু খেয়াল করো, আমরা ই এর পরে পাচ্ছি এস টি, এখানে ই এর পরে পাচ্ছি এল টি, এগুলো সবই কিন্তু কনসোনেন্ট, পরপর দুইটা কনসোনেন্ট পাচ্ছি। এখানে ই এর পরে পাচ্ছি এল এল, এখানে ই এর পরে পাচ্ছি এল সি, এখানে ই এর পরে পাচ্ছি এন ডি, আর এখানে ই এর পরে পাচ্ছি সি কে। তো প্রত্যেকটাই হচ্ছে কনসোনেন্ট, এই জন্যই আমরা বিই এর উচ্চারণ করব বে, বে, যেমন best, belt, bell, belch, bent, bake. এসো আমরা আরও দুইটা নিয়ম শিখে নিই, তাহলে আমাদের ইংরেজি রিডিং শিখতে সহজ হয়ে যাবে। বি মানে মৌমাছি, বিচ মানে সৈকত, বিক মানে পাখির ঠোঁট, বিন মানে সিম, বিফ মানে গরুর মাংস। এখানে দেখো প্রত্যেকটা বানানের মধ্যেই আমরা বিই এর উচ্চারণ করছি বি। এবার চলো আরও কয়টা উদাহরণ দেখি, তারপরে নিয়মটা তোমাদেরকে বলছি। বেড মানে বিছানা, বেট মানে বাজি ধরা, বেক মানে ভিক্ষা করা। এবার একটু খেয়াল করো, এখানে তিনটা বানানের মধ্যেই কিন্তু বিই এর উচ্চারণ করছি বে। তো চলো এবার নিয়ম দুইটা জেনে নেওয়া যাক। যখন আমরা ই এর পরে কোনো একটি ভাওয়েল পাই, হ্যাঁ নিয়মটা ভালোভাবে জেনে নাও, ই এর পরে যে কোনো একটা যদি ভাওয়েল পেয়ে যায় তাহলে আমরা বিই এর উচ্চারণ করব বি। উদাহরণগুলো লক্ষ্য করো, এখানে আমরা ই এর পরে আবারও ই ভাওয়েলটিকেই খুঁজে পাচ্ছি, সেই জন্য আমরা বিই এর উচ্চারণ করে ফেলছি বি। ঠিক তেমনি করে দেখো এখানেও আমরা ই এর পরে এ ভাওয়েলটিকে খুঁজে পাচ্ছি, সেই জন্য এখানেও আমরা বিই এর উচ্চারণ করে ফেলছি বি। এখানেও দেখো ই এর পরে এ লেটারটি খুঁজে পাচ্ছি, এই জন্য বিই এর উচ্চারণ করছি বি। এখানেও আমরা ই এর পরে এ লেটারটি খুঁজে পাচ্ছি, সেই জন্য এখানেও আমরা বিই এর উচ্চারণ করছি বি। এখানে দেখো ই এর পরে আবারও একটা ই ভাওয়েল পাচ্ছি, সেই জন্য এখানে বিই এর উচ্চারণ করছি বি। তাহলে নিয়মটা অবশ্যই তোমাদের মাথায় থাকবে, যদি আমরা ই এর পরে যে কোনো একটি ভাওয়েল পেয়ে যাই তাহলে আমরা বিই এর উচ্চারণ করব বি। এবার চলো আমরা এই উদাহরণগুলো একটু ফলো করি। বেড, এই বানানে দেখো বিই এর উচ্চারণ করছি বে। কেন হচ্ছে নিয়মটা শিখে নাও। যদি দুইটা কনসোনেন্টের মাঝে ই থাকে তাহলে সেই বিই এর উচ্চারণ করতে হবে বে। তো একটু খেয়াল করো, এখানে বি একটা কনসোনেন্ট, ডি একটা কনসোনেন্ট, মাঝে রয়েছে ই। এখানেও দেখো বি একটা কনসোনেন্ট, টি একটা কনসোনেন্ট, মাঝে রয়েছে ই। এখানেও দেখো বি একটা কনসোনেন্ট, জি একটা কনসোনেন্ট, মাঝে রয়েছে ই। তো প্রত্যেকটা ওয়ার্ডের মধ্যেই আমরা দুইটা করে কনসোনেন্ট দেখতে পাচ্ছি এবং মাঝে রয়েছে ই ভাওয়েলটি, সেই জন্য আমরা বিই এর উচ্চারণ করব বে।
বে। বেড মানে বিছানা, বেট মানে বাজি ধরা, আর বেগ মানে ভিক্ষা করা। তো আশা করি এই চারটে নিয়ম দিয়ে তোমরা হাজার হাজার ওয়ার্ডকে উচ্চারণ করতে পারবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সাক্ষাৎ হচ্ছে তোমাদের সাথে পরের ক্লাসে। ভালো থাকবে সবাই।